আলামিন বলেন, দাউ মারদাকুম বিস-সাদাকা, তোমরা রোগীকে নিরাময় করো দান সদকার মাধ্যমে। নবীজি এই জায়গায় বুঝাইতে চাই, ওরে আমার উম্মত, ওরে আল্লাহর বান্দা বান্দিরা, তোমাদের বাড়িতে যদি কারোর অসুস্থ হয়েছে, অনেক টাকা পয়সা এদিক সেদিক খরচ করেছো, 20,000 50,000 খরচ করার পর ওই ব্যক্তির রোগ ভালো হয় না, আছে না নাই? ডাক্তারও কোনো রিপোর্ট দিতে পারে না, ডাক্তারও বলে সব রিপোর্ট ভালো, তারপরেও কেন এই ব্যক্তি সুস্থ হয় নাই? দয়ার নবী রহমাতুল্লিল আলামিন জানিয়ে দিলেন পরিষ্কারভাবে, তোমরা রোগীকে নিরাময় করো দান সদকার মাধ্যমে। অর্থাৎ রোগী হলো, অসুস্থ হলো আল্লাহর পক্ষ হইতে একটি বালা বা মুসিবত। তোমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য খরচ করো, আল্লাহকে রাজি খুশি করার জন্য ব্যয় করো। ওই ব্যয় করার মাধ্যমে, ওই দান সদকা করার মাধ্যমে, ওই খরচ করার মাধ্যমে আল্লাহ তাআলা ওই অসুস্থ নামক বিপদকে ঠিক করে দিবে। একজন নওজোয়ান ব্যক্তি, যুবক ব্যক্তি, যার নাম হলো ঈসা মারজুকি, শাম দেশের অধিবাসী, দামেস্কের একটি ফার্মাসিতে কাজ করতেন। হঠাৎ করে তার ক্যান্সার দেখা দেয়। ডাক্তারের এক দল তার চিকিৎসায় খুব মনোযোগ দিতে লাগলো। ডাক্তার এক পর্যায়ে রিসার্চ করে, গবেষণা করে বলল, এ আর খুব অল্প দিনের মেহমান, কিছুদিন হয়তো থাকবে, 6-7 দিন, তারপরে চলে যাবে। ক্যান্সার রোগ হলে কেমো লাগায় না? কেমো লাগায়, আরও কি তার হায়াত সীমিত হয়ে যায়, বাঁচে না। ক্যান্সার যদি প্রথমে ধরা পড়ে ফার্স্ট স্টেজে, তাহলে কিন্তু ক্যান্সার রোগ ভালো হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু যখন থার্ড পজিশনে চলে যায় তখন কিন্তু আর ভালো হওয়ার সম্ভাবনা থাকে না। তো ঈসা মারজুকি ব্যক্তি, কিছু কি সমস্যা নাকি?
খাওয়া দাওয়া করতে হবে।
এই সময় কিন্তু খাওয়া দাওয়া করালে কিন্তু ওয়াজ মাহফিলে কেউ থাকবে না, খাওয়া দাওয়া করাতে হবে দোয়ার শেষে। মাহফিল কমিটি কে আছে? এই সময় তো খাওয়া দাওয়ার সিস্টেম নাই, দোয়া হবে তারপরে মানুষ খাবে, তাই না? এটাই তো সিস্টেম।
জি একদম একদম।
তো এখন যদি খাওয়াচ্ছে মাহফিলে মানুষ বসবে?
খাওয়াইনি ভুল করে, খাওয়াইনি হয়েছে, ভুল করে চলে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আমি শেষ করে দিই তাহলে, শেষ করে দিই।
না হলে বলুন বলুন, বলুন আপনি বলুন। হ্যাঁ হ্যাঁ চলে গিয়ে।
না না, চলো বলুন আপনি।
তো আচ্ছা, এই ঘটনা বলে আমি শেষ করে দেবো, ঠিক আছে?
বলুন।
তো যে কথা শোনাচ্ছিলাম, কি কথা? যে ঈশা মারজুকি এই ব্যক্তি ক্যান্সার রোগে আক্রান্ত। অনেক গবেষণা করার পর, রিসার্চ করার পর ডাক্তার বলছে আর এ কিছুদিন আর বাঁচবে, আলো বাতাস কিছুদিন আর পাবে, বাদ বাকি এরপরে কি হয়ে যাবে, মৃত্যুবরণ করবে। তো ঈশা নামক এই যুবক জীবনের আশাই ছেড়ে দিয়েছে যে আমি আর বাঁচবো না। যা কিছু টাকা পয়সা ছিল অধিকাংশ সব কি আল্লাহ মানে রোগে সব ডাক্তারকে দিতে হয়েছে, খরচ হয়েছে, ব্যয় হয়েছে, ডাক্তারকে দেখানোর জন্য সব প্রায় কম বেশি খরচ হয়ে গেছে, কিছু অল্প কিছু টাকা আছে। হঠাৎ করে ঈশা মারজুকি এই ব্যক্তি যুবক নবীজির একটি হাদিস পড়ছিল। এই নবীজির এই হাদিস পড়তে পড়তে এই হাদিসটি সামনে এসে গেল, দা উ মারদাকুম বিস সাদাকা, তোমরা রুগীকে নিরাময় করো দান সাদগার মাধ্যমে, দান সদগার মাধ্যমে রুগীকে তোমরা সুস্থ করে তুলো, নিরাময় করো। তো ঈশা মারজুকি এই ব্যক্তি যুবক তখন যেন জীবনে একটা বেঁচে থাকার একটি আশ্বাস পেল এবং এই হাদিসের প্রতি, নবীর এই সুন্নতের প্রতি পরিপূর্ণ আমল করার চেষ্টা করলো। রোগে ডাক্তার দেখাতে গিয়ে যা খরচ হয়ে গিয়েছিল, একজন অসহায় পরিবার যার স্বামী মারা গিয়েছিল, একজন মহিলা, তার বন্ধুর মাধ্যমে যা কিছু বেঁচেছিল ওই অসহায় দরিদ্র পরিবারের কাছে পৌঁছে দিয়েছিল। ওই ঈশা মারজুকি ব্যক্তি বলেন, যুবক বলেন, আমি এই পন্থা নবীজির এই তরিকা অবলম্বন করার কারণে আল্লাহ তাআলা ক্যান্সার নামক মহারোগ নামক জিনিস থেকে আল্লাহ তাআলা আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করেছেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডাক্তাররা সবাই অবাক হয়ে গেছে। যার আমরা গবেষণা করে রিপোর্ট দেখে বলেছি আর মাত্র 6-7 দিন পৃথিবীর আলো বাতাস দেখতে পাবে, সে ব্যক্তি হঠাৎ করে কি করে ভালো হয়ে যায়? সবাই একটা তাজ্জুবের বিষয় কিনা, আশ্চর্যের বিষয় কিনা?
জি জি।
ওই ব্যক্তিকে, ওই যুবককে জিজ্ঞাসা করা হলো। তখন ওই ঈশা ব্যক্তি নামক যুবক বলতে লাগলো যে আমি নবীজির একটি হাদিস চোখে পড়লো, নবীজির হাদিস আমি পড়ছিলাম, দা উ মারদাকুম বিসসাদাকা, আপনারা তো আশাই ছেড়ে দিয়েছেন, আপনারা তো ঘোষণা করে দিয়েছেন আমি আর বেশি দিন বাঁচবো না, আমি আর বেশি দিন আলো বাতাস পাবো না। তাই নবীজি হাদিসের মধ্যে বলেন, তোমরা রুগীকে নিরাময় করো, রুগীকে সুস্থ করে তোলো দান সদকার মাধ্যমে। তাই একজন অসহায় পরিবার, দরিদ্র পরিবার, তাদের দেখভাল করার কেউ ছিল না, আমি কিছু টাকা পয়সা তাদের নিকট পৌঁছে দিয়েছি এবং এই বিশ্বাস করেছি নবীজির হাদিস যদি সত্যি হয়, নবীজির হাদিস যদি সত্যি হয়, আল্লাহ তাআলা হয়তো আমাকে সুস্থ দান করবেন। এই বিশ্বাসের সঙ্গে আল্লাহ তাআলা আমার ক্যান্সার নামক মহা বিপদকে দূর করে এখন আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়েছেন। তাহলে দান সদকা করলে বালা মুসিবত দূর হয় না থাকে? দূর হয়।
তিরমিজি শরীফে 616 নম্বর হাদিসের বর্ণনা। দয়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় স্বচ্ছ মাল ব্যয় করে, ভালো পয়সা খরচ করে, এমনকি তা যদি একটি খেজুরও হয়, তাও আল্লাহর রাস্তায় ভালো পয়সা খরচ করো, কর্জে হাসানাকে খরচ করো, সুদের পয়সা, ঘুষের পয়সা, আরামের পয়সা আল্লাহর রাস্তায় খরচ করো না। আল্লাহ তাআলা হারাম জিনিস গ্রহণ করে না, হালাল জিনিস পবিত্র মাল গ্রহণ করেন। যদিও হালাল হয়, একটি খেজুরও যদি হয়, এই খেজুরটা যখন আল্লাহর রাস্তায় কেউ দান করে, কেউ সদকা করে, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন জানান, ফি কাফির রহমান, আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ডান হাতে গিয়ে ওই খেজুরটা পড়ে যায়। হাত্তা তাকুনা আযমা মিনাল জাবাল, ওই খেজুরটা রহমানের ডান হাতে পালতে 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 এত বড় পরিমাণ হয়ে যায়, এত ওজনের হয়ে যায়, জাবাল পাহাড় সম পরিমাণ হয়ে যায়। অর্থাৎ হালাল মাল, ভালো মাল, একটি খেজুরও যদি হয়, আল্লাহর রাস্তায় তা যদি দান করা হয়, সদকা করা হয়, খরচ করা হয়, ব্যয় করা হয়, ওটা রহমানের কুদরতি ডান হাতে পালতে পালতে পাহাড়ের মতন ওজন ধারণ করে নেয়, পাহাড়ের মতন ওজন হয়ে যায়।
সুবহানাল্লাহ।
একটি খেজুর আপনি দিলেন হালাল মাল, আল্লাহর রহমান, তিনি যে রহমান, তার কুদরতি ডান হাতে গিয়ে পড়ে, ওই খেজুর পালতে পালতে পাহাড়ের মতন ওজন হয়ে যায়। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যেভাবে আমরা, নবীজি বলেন, যেভাবে তোমরা দুধ ছাড়ানো বাছুরকে পালতে থাকো, দুধ ছাড়ানো গাইকে পালতে থাকো, বাছুরকে পালতে থাকো, পালতে পালতে বড় করো, এভাবে আল্লাহর রাস্তায় একটি হালাল খেজুরও যদি তোমরা দান করো, আল্লাহর কুদরতি ডান হাতে ওটা পালতে পালতে পাহাড়ের মতন সমপরিমাণ হয়ে দাঁড়িয়ে যায়। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ভাই, এতক্ষণ যে আপনাদের সামনে আমি কোরআনুল কারীমের এবং পবিত্র হাদিস থেকে যে হাদিস রেফারেন্স সহ দলিল ভিত্তিক আলোচনা করলাম, আমরা শেষ পর্যায়ে কি বুঝতে পারলাম বলেন? যে আমরা বুঝতে পারলাম দান সাদকা করলে মালে আল্লাহ বরকত দেয় নাকি দেয় না? বরকত দেয়। দান সাদকা করলে মাল কমে না বাড়ে? বাড়ে। এবার আসি, আপনাদের যে মসজিদ আছে, এই মসজিদে কাজ হবে বলে, আমি যেহেতু কালেকশনের বক্তা নয় ভাই, আপনারা বুঝতেই পারছেন, রেফারেন্সও আল্লাহ যতটুকু আমাকে যোগ্যতা দিয়েছে কোরআন হাদিস থেকে বলার চেষ্টা করি। আমার শেষ হয়নি ভাই, রিজওয়ান ভাই, শেষ হয়নি এখনো আমার। তো কোরআন হাদিস থেকে বলার চেষ্টা করি। গল্প কাহিনী কিস্সা এগুলো আমি বলতে ভালোবাসি না। আর যদি বলতে হয় কিস্সা কাহিনী, কোরআন হাদিস থেকেই বলবো। কোরআনে কি কম কিস্সা আছে? হাদিসে কি কম ঘটনা আছে? এই যে সমস্ত ঘটনা বলিনি, ঘটনা সব হাদিসেই আছে। তো যাই হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা মাতাল ইনসান ইন কতা আমালুহু ইল্লা মিন সালাসিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মারা যায় তিনটা আমল ব্যতীত সমস্ত আমলের দরওয়াজা আল্লাহ তাআলা বন্ধ করে দেন। একটা হলো সাদগায়ে জারিয়া, আর একটা হলো নেককার সন্তান তার মা বাপের জন্য যা দোয়া করবে, আর একজন হলো উপকৃত জ্ঞান, যার জ্ঞানের দ্বারাই মানুষ প্রভাবিত হয়ে মানুষ উপকৃত হয়েছে। তো আপনাদের যে এই মসজিদ, আমাকে চাঁদ ভাই অনেক করে রিকোয়েস্ট করে বলেছে, আমি কালেকশনের বক্তা নয়। এই যে আপনাদের মসজিদ সাদগায়ে জারিয়া কি? মানুষ মারা যাওয়ার পূর্বে আল্লাহর ঘরের জন্য এক বস্তা বালি দিয়েছে, কি একটি ইট দিয়েছে, তার যতটুকু সমর্থ, কি এক গাড়ি টনচিপ দিয়েছে, কি এক কড়া টনচিপ দিয়েছে, তার যতটুকু সমর্থ সেই সমর্থ মোতাবেক সে দান করে গেছে, সাদগা করে গেছে। ওই মসজিদ যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত শুয়ে শুয়ে সাদগায়ে জারিয়া আল্লাহ তাআলা তার কবরে পৌঁছে দিবেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আমরা আল্লাহর রাস্তায় দান করতে পারিনি, আমরা কপাল ফাটা, আমরা ভাগ্যবান নয়। যারা আমরা আল্লাহর রাস্তায় খরচ করতে শিখিনি, আল্লাহর রাস্তায় খরচ করতে পারিনি, আমরা ভাগ্যবান নয়, আমাদের কপাল ফাটা। ভাবতে হবে যে মসজিদ আছে, অথচ আমাদের হায়াতও আল্লাহ দিয়েছে, 500 টাকা ক্ষমতাও দিয়েছে, 1000 টাকা ক্ষমতাও দিয়েছে দান সাদকা করার জন্য, তারপরেও যদি করতে পারলাম না, আখেরাতে আমাদের বরবাদ হয়ে যাবে, আখেরাত আমাদের ধ্বংস হয়ে যাবে। তাই ভাই, আমি সকলকে অনুরোধ করব, আপনাদের এই মসজিদের জন্য কে আল্লাহর বান্দা আছে, এই মসজিদটাকে প্রতিষ্ঠিত করার জন্য, এই মসজিদটাকে কায়েম করার জন্য 10,000 নয়, 20,000 নয়, 50,000 নয়, আমি আপনাদেরকে 2,000 টাকা চাইবো। কি আল্লাহর বান্দা আছে? আল্লাহ তাআলা এই 2,000 বদৌলতে তার মালের মধ্যে বরকত দান করবে, তার বালা মুসিবত দূর করবে। আমি মুসাফির দোয়া করে যাব, তার মালে আল্লাহ তাআলা বরকত দেবে। ভাই, কত টাকা কত দিকে চলে যায়। আমাদের যুবক ভাইয়েরা, আমাদের ইয়াং জেনারেশন ভাইয়েরা, এরা চায়ের দোকানে যখন বসে, দেখবেন মাসের পর মাস একটা চায়ের দোকানে 2,000 3,000 বিল হয়ে যায়, হয় না?
হয় না? একটা সংসার চালাতে গেলে মাসে 15 থেকে 20 হাজার টাকা খরচা হয়ে যায়। টিভির রিচার্জ করতে গেলে 300 টাকা, মোবাইল রিচার্জ করতে গেলে 500 টাকার কাছাকাছি, কত টাকা কত দিকে খরচ হয়ে যায়। আর আল্লাহর ঘর প্রতিষ্ঠিত করার জন্য 2000 টাকা আমার যুবক ভাই দেবে না, আমার মুরব্বীরা দেবে না, আমার জ্ঞানীগুণী সুতীরা দেবে না। কে আছেন ভাই? আজ পারেননি, কাল পারেননি, পরশু পারেননি, এক মাস পর দেবেন, 1.5 মাস পর দেবেন। এই দান সাদকা করার বদৌলতে এই মসজিদ, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই মসজিদ যতদিন প্রতিষ্ঠিত হয়ে কায়েম হয়ে থাকবে, এই মসজিদে যত মুসল্লি নামাজ পড়বে, ওই ব্যক্তির কবরে আল্লাহ তাআলা তাকে, সে শুয়ে থাকবে, তাকে আল্লাহ তাআলা সব পৌঁছাতে থাকবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নাম কি আপনার? 10 দিন পর দিবেন। নাম কি আপনার? হ্যাঁ, কে ফোন করলো?
শেখ মুজিব, কোথায় বাড়ি?
শেখ মুজিব। কোথায় বাড়ি? আচ্ছা, আমার মুজিব চাচা আল্লাহর ঘর প্রতিষ্ঠিত করার জন্য, কায়েম করার জন্য, আর সারা জীবন শুয়ে কবরে সওয়াব পাওয়ার জন্য, সাদগায়ে জারিয়ার জন্য 2000 টাকা দান করেছে মসজিদের জন্য। জোরে সোরে বলেন সবাই মারহাবা, সবাই জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা তুমি এই চাচার দানকে কবুল করে নাও। এই 2000 টাকার বদৌলতে আমার চাচার পকেটকে সব সময় ভরপুর করে দাও, বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও, হায়াতকে বৃদ্ধি করে দাও, বাড়ির মধ্যে আল্লাহ তুমি শান্তি বর্ষিত করো, রহমত বর্ষিত করো মাওলা। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই চাচার মতন যদি সাদগায়ে জারিয়া পেতে চাও তাহলে আল্লাহর রাস্তায় চুপচাপ 2000 টাকা দিয়ে দাও। কি আছে বান্দা বলেন? এই চাচার মতন সাদগা জারিয়া কি পেতে চায় না? কবরে শুয়ে শুয়ে সারা জীবন সওয়াব পাবো এমন কি কেউ আল্লাহর বান্দা নাই? আচ্ছা বলেন, এই ঘর প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমি রমজান আলী আল্লাহর গুনাহগার বান্দা 500 টাকা আমি নগদ দিলাম, আমি 500 টাকা নগদ দিচ্ছি। এবার আপনারা দেন, দেবেন না? আমি বাইরের মানুষ হয়ে আপনাদের এই গ্রামের এই মসজিদ প্রতিষ্ঠিত হওয়ার জন্য 500 টাকা দিচ্ছি, আপনারা দিবেন না? আমি 500 টাকা দিচ্ছি, এটাই আমার হয়তো আওকাত, আমি বেশি পাচ্ছি না, তবে 500 টাকা আমি দিলাম। আমি আল্লাহর ঘরে, আল্লাহর ঘরের কাজ হওয়ার জন্য, রাজি খুশি করার জন্য, আল্লাহকে লোক দেখানো নয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদ কমিটির হাতে বা ইমাম সাহেবকে আমি 500 টাকা দিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। বলেন কে বান্দা আছে 2000 টাকা দিবেন? এ ভাই উঠে যাচ্ছিস কেন রে ভাই? এই উঠে যাচ্ছিস কেন? 2000 টাকা না দিবে বস ভাই। কে আছে?
500 টাকা দিয়েছে অক্কাস। আচ্ছা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার এই যুবক ভাইরা আসেন, এবার তোমাদের ওয়াজ হবে। তোমাদের ওয়াজ 10 মিনিট করার পর আমি দোয়া করে দিয়ে যাবো। শালা মা বাপ কেন বিয়ে দিচ্ছে না আমি দেখতেছি। আয় তোরা এখানে আয়, বসবি আয়, চলো এখানে আয়, বসবি আয়, তোদের ওয়াজ এবার লাস্টে হবে। শুধু মেয়েকে ফোন করছে, hello darling, I love you সোনা, আহা, শওকত সাহেব এসব নিয়ে ভালো বলতে পারে, চিকা নাকা আর সব কি বলে যে সব। তোমরা এইদিকে এসো, তোমাদের নিয়ে ওয়াজ হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের এই যুবক ভাইদের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা এদের জন্য আল্লাহ ভালো কিছু একটা ব্যবস্থা করে দাও। আল্লাহ যদি এরা বিয়ে শাদী না করে নেককার স্ত্রীর ব্যবস্থা করে দাও। একবার জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কে ভাই আছেন 2000 টাকা বলেন, আমি বেশি চাই না রে ভাই। আপনাদের গ্রামের মসজিদ, এই মসজিদ যদি কায়েম থাকে, গ্রামের ছেলে মেয়েরা এই মসজিদে কোরআন পড়তে আসবে। আপনার বাপ চলে গিয়েছে, মা চলে গিয়েছে, এই শাবান মাসে সামনে রমজান আসবে, ওই গ্রামের ছেলে মেয়েরা যদি কোরআন পড়তে আসে, হাদিস শিখতে আসে, আপনি যদি আপনার বাম্মাকে ভালোবেসে থাকেন, আত্মীয় স্বজন দাদা দাদি নানা নানিদেরকে ভালোবেসে থাকেন, তাদের উদ্দেশ্য যদি এই মসজিদ কায়েম করার জন্য 2000 টাকা দেন, ওদের কবরে আল্লাহ তাআলা সব পৌঁছে দিবেন। ওরে মুমিন মুমিনাত উঠে আসেন ভাই, আজ আছি কাল চলে যাব, 10,000 20,000 আমি চাই না রে। আল্লাহর রাস্তায় 2000 দাও, 1000 দাও, 500 দাও, যার যেমন সমর্থ এসে দিয়ে দাও। আমি আখেরে একবার মোনাজাত করব। আল্লাহর রাস্তায় দিলে আল্লাহ কোনোদিন দানকে বিফলে করবেন না। আল্লাহকে রাজি খুশি করার জন্য দেন।
মরহুম শেখ আহমদ 2000, মরহুম শেখ আহমেদ
মরহুম শেখ আহমেদ 2000, মরহুম শেখ আহমেদ বাবু, আল্লাহ তাআলা তিনি গত হয়ে গেছেন, তার কবরের মধ্যে 2000 টাকার পরিপূর্ণ সব পৌঁছে দাও, কবরটাকে নূর আর নূর করে দাও, জান্নাতে তার জন্য একটি ঘর বানিয়ে দাও, তার প্রতি সন্তুষ্ট হয়ে যাও।
আহমেদ 2000।
একবার জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সব ঝিমিয়ে গেছে কেন রে ভাই? চা দিতে হবে নাকি? মাহফিল কমিটি, এ চাঁদ ভাই চায়ের ব্যবস্থা করেনি, শালা আমার জন্যও চা দেয়নি। দেখ দেখিন শালা গলা ধরে যাচ্ছে, আমার জন্যও চা দিচ্ছে না। চাঁদ ভাই কোথা? এই আসো, যে আমাকে দাওয়াত করেছে ও কোথা? সেক্রেটারি কোথা? ওর মসজিদের আমি কালেকশন করছি, গলা ফাটিয়ে আমার জন্য চা কোথায়? ও শালা একা চা খাচ্ছে নাকি? আমার কথা রাগ করছেন নাকি? একটু মজাক করছি আপনাদের সাথে। তো যাই হোক ভাইরা আমার, তাহলে কে ভাই? বা মাশাআল্লাহ, নূরের মতন চেহারা আমার ভাইয়ের। কবুল করুন, কবুল করুন মনের বাসনা। আল্লাহ তাআলা এই যুবক ভাইয়ের 1000 টাকা তুমি কবুল করে নাও। কবুল করো, কবুল করো মনের বাসনা। খানায় কাবা না দেখায় আল্লাহ দানকারীকে মৃত্যু দিও না। একবার জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
কে ভাই আছে উঠে আসেন। এ যুবক ভাই, তুমি মোবাইলে রিচার্জ মারো 500 টাকা, 1000 টাকা। তোমাদের মসজিদ যদি দুতলা হয় দেখতে ভালো লাগবে কিনা বলেন? মার্বেল পাথর যদি চকচকে হয় দেখতে ভালো লাগবে কিনা বলেন? পাশের একটা মসজিদ তিনতলা চারতলা হয়েছে, তোমাদের মসজিদ একতলা হয়ে পড়ে আছে, দুতলা হয়ে পড়ে আছে, কাজ হয় না। ভালো লাগবে কিনা বলেন? ভালো লাগবে না। আজ আছি কাল চলে যাব, কত টাকা কত দিকে চলে যায়। আল্লাহকে রাজি খুশি করার জন্য 500 টাকা দিয়ে দেন। আমার মা বোনেরাও যদি কেউ দেয়, কমিটির যে কেউ একজন ওখানে চলে যান। আমাদের মা বোন যদি কেউ দেয়, 100 পারেন, 200 পারেন, 500 পারেন, আল্লাহর ঘরকে কায়েম করার জন্য যে যতটুকু পারবে কবুল করে নেবেন আপনারা। আর কে ভাই আছেন তাড়াতাড়ি উঠে আসেন, আমি দোয়া করব। আল্লাহ তাআলা এই 500 টাকা দেওয়ার বদৌলতে, 2000 টাকা, 1000 টাকা দেওয়ার বদৌলতে আপনাদের মাই মুরব্বীর কবরে সব পৌঁছে দিবেন। আপনার বাপ নাই, আপনার বাপের কবরে সব পৌঁছে দিবেন। আপনার মা নাই, আপনার মায়ের কবরে সব পৌঁছে দিবেন। যাদের মা নাই, যাদের বাপ নাই, একবার অন্তরের অন্তঃস্থল থেকে একবার তাদের কথা ভাবুন, তারা কেমন আপনাকে লালন পালন করেছে, কত কষ্ট করেছে, কত ভালোবেসে মানুষ করেছে। আপনাদের খুশিতে তারা খুশি হয়েছে, আপনাদের হাসিতে তারা হাসেছে। আজ তারা পৃথিবী থেকে চলে গেছে, দুনিয়ার কোনো কিছু নিয়ে যায় নাই, ঘর নিয়ে যায় না, সংসার নিয়ে যায় নাই, ঘর বাড়ি বিল্ডিং বালাখানা কিছুই নিয়ে যায় না, জায়গা জমিন যা কিছু করেছিল, ঘর যা করেছিল আপনাদের নামে, আপনাদের সন্তানদের নামে তাদের মা বাপরা করে দিয়ে চলে গেছেন। ওই মা কবরে শুয়ে আছে, একটু সওয়াবের আশায় রয়েছে, একটু সাদগে জারিয়া পাওয়ার আশায় বসে রয়েছে, চাতক পাখির ন্যায় ভেলভেল করে তাকিয়ে রয়েছে। ও যুবক ভাইরা, ও আমার মুরব্বী গণেরা, ও আমার মা ও বোনেরা, মা বাপের জন্য কি অন্তত অন্তর কাঁদে না তোমাদের? মা বাপের জন্য কি ভালোবাসা জেগে ওঠে না? আরে আমাকে দিতে হবে না, আমি আপনাদের দান নিয়ে চলে যাব না, এই টাকাগুলো আপনাদের মসজিদের কাজে লাগবে। তিনতলা হবে, চারতলা হবে এবং মার্বেল পাথর বসবে, মসজিদ ঝকঝকে হবে। দয়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তোমরা প্রত্যেকটা এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায় মসজিদ নির্মাণ করো এবং মসজিদকে ঝকঝকে করো, মসজিদকে তোমরা চকচকে করো। মসজিদে নোংরামি ফেলে রাখবে না, মসজিদে নোংরা করবে না, মসজিদকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা করে রাখবে। ও যুবক ভাইয়েরা, 500 টাকা কে পারেন দিয়ে যান, 1000 টাকা কে পারেন দিয়ে যান। এবার আমি মোনাজাত করব, আর আমি টানতে পারছি না। কত কি হলো? সবাই একবার তাকবীর দেন দেখি, নারে তাকবীর। এখনো অবধি ঝিমানো কাটছে না আপনাদের। সবাই মহাব্বতের সাথে বলেন লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা যারা দান করেছেন সকলের দানকে কবুল করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা তাদের মাই মুরব্বীর কবরে সাদগায়ে জারিয়া পৌঁছে দিন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, আর কে আছে তাড়াতাড়ি উঠে আসেন, আমি দোয়া করব। আমি দোয়া করব, একটি গজল পড়বো, তারপরে দোয়া করে দেবো আমি।
দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। একটু পানি দেন নাকি? মহব্বতের সাথে পড়েন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।